নিজে পুজোর ফেস বলে বলছি না, তবে I think Sushant the is giving his best, Bappa is giving his best. আজকে ববিদাকে এখানে পেয়েছি, মলয়দা রয়েছে, অভাবনীয়। গড়িয়া পাটুলিতে কেন্দুয়া শান্তি সংঘ প্রত্যেক বছর এই পুজোর মাত্রা যেই জায়গা থেকে যেখানে নিয়ে যাচ্ছে, আমার মনে হয় গোটা পশ্চিমবঙ্গ থেকে লোক এই পুজো দেখতে আসবে এবং it's it's beautiful, beautiful.
অসম্ভব ভালো লাগছে যে যে অসংখ্য মানুষ লাইন দিয়ে এসে যখন আমাদের এই সৃষ্টিটা দেখে, এইটার পাওয়া না, এবং এটার জন্যেই সারা বছর বসে থাকি কখন আমাদের সৃষ্টিটা এদের সামনে নিয়ে আসবো। তা মানে এই যে গত পরশুদিন যে দুর্যোগ কলকাতায় কেটেছে, প্রচণ্ড আশাহত হয়েছিলাম যে এই মানুষগুলো আসতে পারবে কি, বা আমাদের যে কাজটা আমরা করলাম সারা কলকাতা জুড়ে তারা কি মানুষের কাছে পৌঁছবে। তা আমি বরুণদেবের কাছে এইটুখানি প্রার্থনা করব, দুর্গাপুজোটা যাক, আপনার যাবতীয় যে বৃষ্টি তারপরে নিয়ে আসবেন, আমরা অপেক্ষা করে থাকব দুর্গাপুজোটাকে কলকাতায় এই মানুষদের শিল্পকে উপভোগ করতে।